নমস্কার বন্ধুরা, padma village vlog-এ আপনাদের অনেক অনেক স্বাগতম। বন্ধুরা, সকাল সকালে ভিডিওটা শুরু করলাম, আপনারা আমার সাথেই থাকেন। মূলত ডগিরে রাইখা আমি কোথাও যাইতে পারি না, ডগি খেলে আমার পিছ ধরে। এখন যাস কে? আজকে পেদানি খাইছত না? তোরা থুইয়া তো কোনো জায়গায় যাইতে পারি না, কোনো জায়গায় না। বন্ধুরা যে দেখেন, কোনো জায়গায় যাবা নিলেও পিছ ধরে। পেদানি আজকে খাইছে, খাইয়া এই যে পলিয়া রইছে, বাথরুমে ঢুকছে। এই যে থাক, এনেই থাক, বাইরে হবি না, বাইরে হলে আবার পেদানি খাবি, ঠিক আছে? বন্ধুরা চলেন যাই, দেখি আমি আজকে তাল খাবো। চলেন, তালের প্রতি আমার লোভ হইছে, বাজারে তাল নিয়ে আসছে। এই যে দেখেন, এই যে ওরে ওরে রাইখাই যেতে পারি না, ওই যে পিছে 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 আবার আইয়া পড়ছে। এই ডগি, তুই বাড়তে যাবি? এই ডগি, আবার আবার। যাই হোক, পিছনে পিছনে বাইরেতে বাইরেতেই ওর জাত বার লগে দেওয়া হয়েছে, ধাবিয়ে নিছে, ওর মতো চলে গেছে। এখন আমি যাই, বাজারে যাব। হ্যাঁ, ওটা দুই পিস আছে।
এটাই দুই বেশি আছে,
আচ্ছা, তুমি পেট চুক্তি কত নেবে তাই কও?
হ্যাঁ,
আমি বইয়ে বইয়ে খামো, তুমি কেটে কেটে দিবে।
পেট চুক্তি?
হ্যাঁ, কত নেবে কও?
পেট চুক্তি 300 টাকা নিব।
হ্যাঁ, 300 টাকা নেবে পেট চুক্তি।
300 টাকা নিব।
আচ্ছা, তারপরে খাওয়ার পরে যদি আমার যদি কোনো বেগুন হয় তখন?
হ্যাঁ, বেগুন
তখন তুমি যে পেট চুক্তি
সের বারবা,
ওটা আমি কি করব?
হ্যাঁ
সের বারবা খালি।
আমার তো কিছু করার নাই।
হ্যাঁ,
পেট চুক্তি না, আপনি 50 টাকা দিয়ে যান, খারাপ নেই, খান 50 টাকা দেন, কারণ আপনি 10 20 আপনি খান।
হ্যাঁ, কয় টাকা? 50 টাকা।
যদি আপনি
আমার খুব শখ হয়েছে, হ্যাঁ, বছরকার ফল।
হুম হুম
হ্যাঁ, তো বাড়ির থেকে বাইরে আসলাম, করলাম যে আজকে আমি তাল খাবো, পেট চুক্তি।
হুম
তা পেট চুক্তি চাইছে 300 টাকা। আর আমি হ্যাঁ
এত চাইছেন কি আপনি?
এনে কারণ আছে ভাই,
হ্যাঁ,
আপনার খাইয়া যদি আপনার কোনো বেগুন দেয়, আপনি হলো বিছা কলা খাবেন, দেখবেন যে আটকে গেছে গা।
এনে কারণ আছে।
উস্তাদের।
গেছে গেলা।
হ্যাঁ, বিছা কলা খাবেন, আটকে গেছে গা। আর তার যদি না তাহলে জামাল গোড়া খাই না আপনি।
বন্ধুরা,
জামাল গোড়া খালি আটকে যাবো না, ওটা খালি সের পারবো।
আমি এই বাজারে আসছি মূলত তাল খাইতে। হ্যাঁ, এখন দেখি কাটতে থাক আর আমি খাইতে থাকি।
হ্যাঁ, খান, আপনি তো 5টার উপরে খাইতে পারবেন না, আপনি 5টার উপরে খাইতে পারবেন না যতই করেন গা।
যাক, হ্যাঁ তাই
আপনি একটা সাংবাদিক মানুষ।
বছরকার ফল না খেলে কি হয়? হ্যাঁ
না খেলে কি চলবো?
চলবো। এটা কি মৌসুমি ফলের মধ্যে কি পড়ে এটা?
তা তো পারি না, যে কোনো একটার মধ্যে পড়বই।
বন্ধুরা, এই তালের বিচির মধ্যে কি আছে আপনারা কমেন্টে জানাবেন। কোনো ভিটামিন আছে না ভিটামিন সি আছে না কি আছে? এই বিচির প্রতি এত আগ্রহ কেন মানুষের? মানুষের বলতে কি বাচ্চা বাচ্চারাই বেশি খায়। তো আমিও দেখি, খায়া দেখি, শখ হইল।
ধরুন বেশি খাই না, এটা
তাল খাইতে তো ভালোই লাগে, কিন্তু এই জন্য পরিষ্কার করতে তো ঝামেলা হয়।
পরিষ্কার করে এইখান রাখবো, পরিষ্কার করে এইখান রাখবো।
হ্যাঁ, কেমন নেবো?
তাছাড়া পদ্ধতি আর এটা আছে।
এই ঠুসা পরিষ্কার করে দেবো কেরা আবার?
বাড়িতে নিয়ে ভাবি রেখো, ভাই পরিষ্কার করে দেয়।
তাই ভাবি এমনি রান্দা বেড়াতে পারছে না, এটা আবার পরিষ্কার করে দেবো। এই এটা নরম টাকাটা তো, এটা শক্ত, বিচিতে শক্ত হয়ে গেছে গা।
এই ব্যাগে দাও, ব্যাগে দাও, এই তো তোমার ব্যাগে দাও। গেছে গা। অনেক সময় না গেছে
হুম
দাঁড় নাই, দাঁড় নাই কে
হুম
কেদার নাই তাই।
বন্ধুরা,
দাঁতে
আমি কিন্তু পেট চুক্তি নিয়েছি 300 টাকা। 300 টাকা পেট চুক্তি খাবো, দাও।
আপনি যে তুরি পারবেন না তুরি তো আমি দিবই।
হুম হুম তারপর না পারলে তা তো জানাই আছে, 5 টাকা পিস বলে এনেছে, 3টা 10 টাকা দিমু আর কি, তার বেশি কেন নিয়ে আরবো
তার বেশি নিমু কিবা করে?
তাহলে?
তিনটা 5টা বিশ, তিনটা 10 টাকা।
এই দেখেন বন্ধুরা, এটা ছোলাইতে আবার আরো কামলা লাগবো।
আমার এদের ছোলা নাই, আমার এদের ছোলা নাই আমার।
হ্যাঁ,
তাহলে খাবাইন কোন সময় আপনি?
এই ভিতরে পানি আলাদা দোষে, এটা মিষ্টি লাগতেছে না, এটা মহিষা তাল তো স্বাদ নাই।
না দেশি তাল, মহিষা না, মহিষা না দেশি রে।
হ্যাঁ,
মহিষা তাল বাদ দিয়ে গেছে গা। আবার আরেক মহিষা আছে বিলাতি সিস্টেম, এটা হলো বাগুন জাতের তাল।
বছরকার ফল আসলে। তাই না?
হ্যাঁ,
রে হাতে না রস পড়ে আবার, কিছু রস দেখা যায় আবার।
এটা কিন্তু টিভি দেওয়ার আগেই বানি করবো।
কোনটা?
বুঝলো
এই যে এটা।
ওটা তুকতুকা না?
হ্যাঁ,
টুকটুকা নরম।
দেও ব্যাগে খালি তুকতুকাটাই পছন্দ করে।
আপনিও নেন, নরম তাই নেন।
পেঁয়াজ চুক্তি নিছি, মিডিয়ায় মুখ মাইরে আনছে এখনই। হ্যাঁ,
এই মশলা কোনটা?
না না,
এ পানি ফালিয়ে দিছ কইটার? হুম,
হ্যাঁ
পানি পরে নাই।
পানি নাই, নাই কে সুসুন দিলাম, নাই কে
অবাক হলো কি? অবাক হলো কি?
পানি নাই।
কেন খাই গান যাবো না কে রে ছেলে টাইম নেই,
এই না খাবার নিলে পরে আর একটা কামলানোর লাগবো।
খাই গান যাবো না কে রে? এই যে এই নিচে এইটা তুলতে আবার টাইম নেই।
যাই হোক, বছরকার ফল না খাইলে চলে না, খাইলাম। এখন এটা খাওয়া উপকার না অনুপকার বন্ধুরা আপনারা কমেন্টে জানাবেন। তালের বিচি খাইলে কি হয়? এখন আমি ভাবে বুঝতেছি যে তালের বিচির খাওয়ার থেকে যদি 5টা 9টা নাকি না খাইতাম তাও ভালো লাগতো, ওটা ছোলার লাগতো না।
ও।
হাত ধোয়ার পানি টানি আছে কি?
হ্যাঁ, পানিটা নিত নাই গে।
তোমার টিউবওয়েল আছে না?
হ্যাঁ।
যাই হোক বন্ধু, আমার খাওয়া শেষ, তাল খাওয়া। ঠিক আছে, হাত ধুয়ে আসি, তারপর তোমার পেট চুক্তি টিয়া দিতেছে আমি। না, তুই যে দৌড় বেড়ে গেলি ওইদিকে, তোর জানের মায়া নাই? তোর জানের মায়া নাই? হ্যাঁ, তুই আমার পিছে বাইরেলি, পিছে থেকে তোর জাত বাইতে গিয়া দিলি দৌড়। তোরে যে কইছি যে বাড়ি দোবা বাড়ি নামবি না, তারপরে দোবা বাড়ি নামছস। এখন দৌড় বাইরে হ্যাঁ ওরা নিয়ে এখন গেটের সামনে হ্যাঁ বয়ে রেছস। নো ভাত খামু যাই, আয় আয় ভাত খামু, আয় আয় আয়। বাইতে যা। বন্ধুরা আবারও পাগলামি শুরু করছে, দেখতে পাচ্ছেন এই যে মনে হয় রাগ করছে। বাড়িতে যায় ঝিরি হাতে আবার বাইরে বললো, এই দেখা ডাকি আয় আও আও। আতো থাকর, আতো থাকর। যা যা তুই এদিক বেলে, আজকে আজকে তোর বাড়িতে জায়গা নাই, যা। শাক ভাজি, তার সাথে কাসন্দ। এটা কি করছে, গুঁড়া মাছ দিয়ে ডাটা দিয়ে আলু দিয়ে চচ্চড়ি করছে, ডিম ভাজি করছে, মুসুরি ডাল ভুনা করছে। আসেন বন্ধুরা খেয়ে নই।
সকাল থেকে বন্ধুরা আজকে খাওয়ার উপরেই আছি। তার মধ্যে বাজারে যে আজকে তাল খেয়ে পেট ফুলিয়ে ফেলাইছি, কইলাম যে বছরকার ফল নুইছিলাম আজকে পেট চুক্তি, এখন তো ভাত খাইতেই পারতাছি না। তারপরেও রান্নাটাও খুব সুন্দর হয়েছে, খাইতে পারবো, অসুবিধা নেই। বললাম না সকাল থেকে খালি খাওয়ার উপরেই আছি। খাওয়া দাওয়া হয়ে গেলো। আমার এই ব্লগটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, একটা শেয়ার করে দেবেন, আর ভিডিওটা বেশি বেশি দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।